নমস্কার বন্ধুরা, দুটি পাতা চ্যানেলে সকলকে আমার স্বাগত। ভিডিওটি কেবলমাত্র নতুন বাগানিদের জন্য, যারা আমার মতো নতুন বাগান করেছেন শখ করে, অনেক আশা নিয়ে যে গাছের মধ্যে বড় হবে গাছটি এবং ফুল ও ফল পাবো। তো প্রথমেই বলি যে যে কোনো গাছ প্রথমে আমি নিজে সার খাবার দিয়ে আমি নিজে আগে দেখি যে আমার গাছটি কীরকম হচ্ছে। যদি কোনো গাছ অতিরিক্ত সার পড়ে তাহলে নষ্ট হয়ে যায়। তো আমি আগে নিজে দেখি আমার গাছগুলোকে, ট্রাই করে যে গাছগুলো কীরকম হচ্ছে, যেটা ভালো হয় সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যাতে ক্ষতি হয়ে যাক আমার হয়ে যাক, যাতে আপনাদের না হয়। তো পরিচর্যা বলতে আমি 70% মাটি এবং 30% গোবর সার দিয়ে আমি গাছটিকে বসাই। তবে 70% মাটি জমির মাটি এনে সেটাকে রোদ্রে শুকিয়ে ঝুরঝুরে করে, তারপর গোবর এনে সেটাকে রোদ্রে শুকিয়ে ঝুরঝুরে করে দুটোকে একসাথে করে প্রতিটি গাছকে আমি প্রতিস্থাপন করি। আর প্রথমে প্রতিস্থাপনের সময় জল একটু বেশি দিই, তারপর উপরটা শুকিয়ে গেলে হালকা জল দিই। তো 3 মাস কোনো খাবার দিই না। বড় গাছে হলে একটু দিই, ছোটো গাছে দিই না, কারণ মাটিতে আর গোবরের মধ্যে যে খাবার থাকে সেটাই 3 মাসের পক্ষে একটি গাছের জন্য যথেষ্ট। তো পাতার মধ্যে আমি মাঝে মাঝে ফাঙ্গিসাইড স্প্রে করি, আর কখনো কখনো ফাঙ্গিসাইড না থাকলে আমি সাধারণ একটি জিনিস দিই, সেটা হচ্ছে সার্ফ, সামান্য সার্ফ একটু আমি দিয়ে দিই, দিয়ে স্প্রে করি গাছে। আর মাঝে মাঝে আমি খাবার বলতে সর্ষের খোল পচা জল এবং বাদাম খোল পচা জল সেটাকে পাতলা করে আমি গাছের মাটিতে দিই, এতে করে আমি গাছটি বেড়ে উঠছে। তো আপনাদেরও এইভাবে পরিচর্যা করুন। আশা।